তো যাই হোক, আপনারা ধন্যবাদ জানালাম ও কারণে যে শেষ পর্যন্ত আপনারা আপনারা ভুল বুঝতে পারছেন এবং আপনারা এখানে বুঝতে পারছেন যে আমরা এই সোনার বাংলাদেশের মাঝে ধর্মীয় অনুভূতির মাঝে আঘাত আয় এমন কোনো কর্মকাণ্ড করা যাইত না, হোক সেটা কোনো বক্তব্য, হোক সেটা কোনো গান, হোক সেটা কোনো নাটক, যে কোনো কিছু করলেই যদি ধর্মীয় অনুভূতির মাঝে আঘাত আয় তখন বাংলার মুসলিম জনতা গরব হইয়া হইয়া আঙ্গুল চাইতো না দে, এটা তোমরা এখন বালা করে টিয়ার পাইছো। আমি আশা করবো যে ভবিষ্যতেও যেন এইরকম কোনো কর্মকাণ্ড তোমরার মাধ্যমে যাতে না হয়, যে কর্মকাণ্ডে আমরা মুসলমান হলতের বা যে কোনো ধর্মের ধর্মীয় অনুভূতির মাঝে আঘাত আয়। তো আমি কইতাম চাইরাম যে বাংলাদেশের চলচ্চিত্র জগতের একজন অভিনেতা বা যে একটা এই নাটকের মাঝে অভিনয় করছিল, আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে অর্থাৎ ঈদ উপলক্ষে সেই নাটকটা মুক্তি পাইছিল, রূপান্তর, রূপান্তর শিরোনামে যে নাটকটা মুক্তি পাইছিল। তো এটার মাঝে কিন্তু আমরা দেখতাম পারছি যে এই নাটকের মাধ্যমে আমরা ধর্মীয় অনুভূতির মাঝে আঘাত আইছে। সেই কারণে বাংলার মুসলিম জনতা বা মুসলমান হল এটা দেখার বাদ থেকে এই নাটকের বিরুদ্ধে যার যার অবস্থান থেকে মানে প্রতিবাদ করছে। তো তুপের মুখে বা প্রতিবাদের মুখে ফিরা বা জনগণের যে সময় বা জনগণ যে সময় এটার বিপক্ষে গেল, তখন দেখা গেছে যে তারা যে ইউটিউব চ্যানেলের মাঝে এই নাটকটা আপলোড করছিল তারা ডিলিট করছে। তো ও কারণে তারারে সাধুবাদ জানাইলাম। তো আমরা আজকের এই ভিডিওর মাঝে দেখতাম পারমু যে এই রূপান্তর শিরোনামের প্রধান চরিত্রে যেই আসলা বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা, তাইনের নাম জুবান। তো জুবান কিন্তু প্রকাশ্যে ইয়া মাফ চাইছেন। তো আমরা তাইনের মাফ চাওয়ার কিছু এই খণ্ড চিত্র দেখবো এবং আমি কিছু কথা শেষ পর্যন্ত আপনার লগে শেয়ার করবো। তো আমরা সর্বপ্রথম দেখি যে আমরা জুবান সাহেব কিতা কইতে চাইলাম।
এই ঈদটা আমার খুব সুন্দর একটা ঈদ হতে পারতো আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে, কিন্তু সেটা হয়নি। একটা অনাকাঙ্ক্ষিত বিষয়ে আপনারা যেমনটা কষ্ট পেয়েছেন ঠিক ঠিক তেমনি আমিও কিন্তু কষ্ট কষ্ট পাচ্ছি।
না কষ্ট হওয়ার কথা, কারণ ইসলাম বিরোধী বা ধর্মীয় অনুভূতির মাঝে যদি আঘাত আয় এমন কিছু করলে আপনি এখানে আপনার চেয়ে বড় কোনো সেলিব্রিটিও যদি তাই হইয়া থাকেন না, তখন কিন্তু জনগণ এটার বিরুদ্ধে অবস্থান নিব। এতে কেউ মন খারাপ হোক বা কেউ কষ্ট পাক, তাতে আমরা কিচ্ছু যায় আসে না। তো আমি আশা করলাম যে পরবর্তীতে যাতে আপনি এরকম কোনো কিছু না করেন।
আমার অভিনীত নাটক রূপান্তর, এটাকে ঘিরে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে সেটা একদমই আনএক্সপেক্টেড। এই নাটকের মাধ্যমে আমরা কারো ধর্মীয় অনুভূতিকে আঘাত করা বা অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই। আমি নিজেও একটা মুসলিম পরিবারের ছেলে, তো আমি জানি আমি কতটা ধর্মকে বিশ্বাস করি, আল্লাহকে কতটা শ্রদ্ধা করি। তো এই নাটকের মাধ্যমে আমরা কোনো কিছু নর্মালাইজ করা বা কোনো কিছু স্ট্যাবলিশ করা বা প্রমোট করা এরকম কোনো উদ্দেশ্যই আমাদের ছিল না।
জাস্ট একটা
না, আপনার মনের খবর আমরা জানি না যে আপনার মনের ভিতরে কিতা আছে না আছে, কিন্তু আমরা দেখতাম পারছি বা বুঝতাম পারছি যে যে রূপান্তর শিরোনামে আপনারা নাটকটা করছিলেন এটা কিন্তু ডিরেক্টলি আমরা ধর্মীয় অনুভূতির মাঝে আঘাত করছে। সেই কারণে কিন্তু বাংলার ধর্মপ্রাণ মুসলমান হল এটার বিরুদ্ধে অবস্থান নিছে। জেলা পাঠ্য বইয়ের মাঝে শরীফ থেকে শরীফার গল্প ঢুকানির পরে জেলা আমরার মনের মাঝে বা অন্তরের মাঝে আমরা আঘাত পাইছিলাম বা আমরা ধর্মীয় অনুভূতির মাঝে আঘাত পাইছি আমরা, ঠিক তেমনিভাবে কিন্তু আপনার এই নাটকের মাধ্যমেও আমরার ধর্মীয় অনুভূতির মাঝে আঘাত আইছে বিদায় আমরা এর বিরুদ্ধে অবস্থান নিছি।
তো এই নাটকের মাধ্যমে আমরা কোনো কিছু নর্মালাইজ করা বা কোনো কিছু এস্টাবলিশ করা বা প্রমোট করা এরকম কোনো উদ্দেশ্যই আমাদের ছিল না। জাস্ট একটা ক্যারেক্টার প্লে করার চেষ্টা করেছি এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে আমি কষ্ট দিয়েছি, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি মনে প্রাণে আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি।
তো ধন্যবাদ এবং সাধুবাদ আপনারও জানাইরাম ও কারণে যে আপনি আপনার ভুল বুঝতে পারছেন। তো আপনার কাছে আমরা দাবি থাকবো আপনি সহ আপনার স্টাফের কেউ যেন পরবর্তীতে এমন কোনো কর্মকাণ্ড না ঘটায় যে কর্মকাণ্ড ঘটানোর কারণে আমরা ধর্ম এবং ধর্মীয় অনুভূতির মাঝে আঘাত আয়। বুঝছেন নি কিতা কইছি? কারণ আপনার অবদান, আপনার অবস্থান যদি ঠিক রাখতে চাই না নি, তখন জেলান ধর্মীয় অনুভূতির মাঝে কোনো আঘাত নয়, সেই রকমভাবে কাজ কইরা যাইবা। আর আপনার ধর্মীয় অনুভূতির মাঝে যদি আঘাত আয়, তা আপনি এখানে আপনার বড় কেউ তাইকা থাকেন নি, তাইলেও কিন্তু বাংলার মুসলিম জনতা ছাড় দিত নাই।